সাইফ, তোমার সামনে কি আছে বলো তো?
হ্যাঁ, বেলুন।
বেলুন আছে?
হ্যাঁ,
কি কালারের বেলুন বলো তো?
অরেঞ্জ।
অরেঞ্জ কালারের বেলুন, তাই তো?
হ্যাঁ
তাহলে অরেঞ্জ কালারের বেলুন আছে, তাই তো মোনা?
হ্যাঁ,
তাহলে অরেঞ্জ কালারের বেলুনটা কি করতে হবে? ফাটাতে হবে। ফাটালে তাহলে বেলুনটা কি করতে হবে?
না
ফাটাতে হবে। ফাটালে তাহলে বেলুনের কালার অরেঞ্জ, তাই তো মোনা? এদিকে তাকাও, বেলুনের কালার অরেঞ্জ, তাহলে অরেঞ্জ কালারেরই খাবার পাবে, ঠিক আছে?
হ্যাঁ, না না, এখন দিও না, দিও না, পালিয়ে যাই তারপরে।
অরেঞ্জ কালারের খাবার কেক না, তাহলে কি অরেঞ্জ কালারের খাবার পাবে। অরেঞ্জ কালারের খাবারটা পেলে কে খাবে?
আমি আমি না, পাঠাবো না, পাঠাবো না, আচ্ছা পালিয়ে যাই তারপরে।
হ্যাঁ, তুমি খাবে? কেন ফাটাবে না? না না, পালাতে হবে না, বসো। তাহলে অরেঞ্জ কালারের বেলুনটা তাহলে আমি ফাটিয়ে দিই।
আমি কিছু পেয়েছি।
ক্রিম বিস্কুট পেয়েছো তো?
হ্যাঁ
তাহলে অরেঞ্জ কালারের বেলুন ফাটিয়ে অরেঞ্জ কালারের বিস্কুট পেয়েছো, তাই তো?
হ্যাঁ, আমি
বিস্কিটটা কে খাবে? তুমি খাবে? আমাকে দেবে বিস্কিটটা?
না না
কেন দাও, আমি বেলুন ফাটিয়েছি তো, দাও আমাকে, দাও আমাকে, দাও, আমি খেয়ে নিই।
না না, তুমি তো আমার বাপ হও।
কেন দাও, আমি খেয়ে নিই, দাও দাও।
না,
তুমি তো বেলুন ফাটাতে পারো নি তো, পেরেছো তুমি বেলুন ফাটাতে? আমি বেলুন ফাটিয়ে দিয়েছি, তুমি কাঁদছিলে।
আমি তুমি
হ্যাঁ, খুব হাসি পেয়েছে। হ্যাঁ,
আমি আস্তে আস্তে বলছিলাম,
আস্তে আস্তে কি বলছিলে?
বলছি
কি বলছিলে বলো?
বলছি
কি কি বিস্কিট এটা, মানে কি বিস্কিট বলো তো?
অরেঞ্জ কালারের ক্রিম বিস্কিট, অরেঞ্জ কালারের ক্রিম বিস্কিট।
হ্যাঁ, ও ক্রিম বিস্কিট।
হ্যাঁ, ক্রিম বিস্কিট এসে দেবো।
আচ্ছা, ছিঁড়তে পেরেছ?
হ্যাঁ, এইটা লাগিয়ে দেবো।
দাও আমি ছিঁড়ে দিই, দাও ছিঁড়ে দিই।
বাইরে দিয়ে পুড়িয়ে দিয়ে পড়ে যাবে। হ্যাঁ ভাই, খুব টেস্টি।
খুব টেস্টি। এটা আমি নিয়ে নিই, তোমার ওইটা খাও, আমি এটা নিয়ে নিই। দেবে না আমাকে?
তুমি তো আমার বাপ হও।
তাহলে খেয়ে নাও। হ্যাঁ।
হুম।